হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। একদম স্নান করে এসেই ব্লগটা শুরু করছি। সকাল থেকে উঠে অনেক কাজ করেছি, ব্লগ শুরু করার টাইমটুকু পাইনি, সেই কারণে আমি ভাবলাম যে চলো স্নান করে এসে একবারে ফ্রি হয়ে তোমাদের সামনে চলে আসি। আস্তে আস্তে কিন্তু ঠান্ডার পরিমাণটা অনেকটাই কমে গেছে আর গরমের পরিমাণটা বেড়ে যাচ্ছে। এই দুপুরবেলা যা রোদ হয় তাতে রীতিমতো সেই কি বলবো, গা হাত পা প্রায় গরম হয়ে যায়, আর পাঁচ থেকে দশ মিনিটের বেশি রোদে আর বসা যায় না।
যা বুঝতে পারছি কম্বল বা সোয়েটার যা আছে সেগুলো মানে তুলে ফেলতে হবে। আর রাত্রেবেলা হলো সেকেন্ডে গরম যে কম্বলগুলো আছে বা কাঁথা নিলে রাতটা মানে রীতিমতো কেটে যাবে, অতটা ঠান্ডা এখন লাগছে না। আর দিনের বেলা বীভৎস গরম লাগছে, মানে একদমই সোয়েটার পরা যায় না। বাট রাত্রেবেলা বা কোথাও ঘুরতে গেলে মানে রাতের দিকে তখন একটু মানে সোয়েটার তাও হালকা যে সোয়েটারগুলো হয়, বেশি মোটা না, পাতলা সোয়েটারগুলো পরে গেলেই কমফোর্টেবল হয়। তো আমি চলে এসেছি পুচু সোনার ঘরে। তো সকাল থেকে পুচু সোনার সাথে আমার দেখা হয়নি, সেই কারণে এসছি। তো ওই মেয়েটা বাড়ি ছিল না, ওর বাবার সাথে আগের দিন গেছিলো বাড়িতে, তো চলে এসেছে। তাই এসে আমি মানে ওকে বলছি যে তুই কখন আসলি। আর এই যে আমার পুচু বাবা হলো রোদ খাচ্ছে এখানে, সারাক্ষণ কম্বলের ভেতর জড়িয়ে রাখা হয় আর সবসময় শুয়ে থাকে, তো ওর একদমই ভালো লাগে না, তাই ওকে একটু রোদে নিয়ে বসা হয়। আর এই দিকে হলো এই যে আমার পুচু সোনা, ও চকলেট খাচ্ছে, তাই ওকে বলছিলাম যে আমাকে না দিয়ে তুই কেন চকলেটগুলো খাচ্ছিস। আর ও বাড়িতে চলে গেছিলো, রাত্রে বাবার জন্য খুব কান্না করে। বলতে গেলে বাবা ওর জীবন, মানে বাবাকে ছাড়া ও রীতিমতো মানে ভাবতেই পারে না যে ও দিনগুলো কাটবে। তো রোজ এই যে কান্না করে বলে দাদাভাইকে আগের দিন ফোন করে বলা হয়েছে যে তোমার মেয়েকে তুমি নিয়ে যাও, রাত্রেবেলা তোমার কাছে ঘুমিয়ে তারপরে আসুক, মানে ও বাবাকে ছাড়া একদমই ঘুমাতে পারে না। তো তারপর ওকে যখন বললাম যে তুই কি খেয়েছিস বাড়িতে গিয়ে, বলে যে মাংস খেয়েছি, আবার তোমাদের জন্য নিয়েও এসেছি। তো যাই হোক, পুচু সোনাকে দেখলে, এবার আমার ছোট বাবাকে একটু তোমাদের সাথে দেখাই। তো দেখো কিভাবে শুয়ে আছে পুচকে সোনাটা। ওকে এই যে রোদে রাখা হচ্ছে, ও হলো ভীষণ মজা পায় রোদে থাকতে। তো এবার আমার পালা, চুলগুলো একটু শোকাতে হবে, তাই আমিও একটু রোদে বসে গেলাম। তো হেয়ার ড্রায়ার আছে, কিন্তু সবসময় আমি হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকাই না, কারণ গরম ভাব বেরোয় তো হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাকে খুব রুক্ষ করে দেয় আর জঘন্যই হয়ে যায় চুলগুলো, মানে একদম বিপদে পড়লে ধরো ওই সন্ধ্যাবেলার দিকে যদি কখনো স্নান করি বা একদম সকালবেলার দিকে যদি কখনো স্নান করি, তাহলে ওই হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে ফেলি। আর দুপুরবেলা কোনো স্নান করলে শীতকালে এই রোদেই বসি, আর গরমকালে তো ফ্যানের হাওয়া থাকেই, তাহলে আর কোনো সমস্যা হয় না। দেন আমি চলে এসেছি হলো আমার এই ছোট বাবার কাছে, যে কিনা এতক্ষণ ঘুমাচ্ছিল, তো তারপর হলো উঠে গেছে। তা আমি ওকে একটু কোলে নিয়েছি, কোলে নিয়ে আদর করছি। দেখতেই পাচ্ছ কেমন খেলছে, আর একদম ও কম্বল রাখতে চায় না ওর গায়ে, আর ওর পায়ে এত জোর ভাবতে পারবে না। এই যে আজকে আঠেরো কি উনিশ দিন ওর বয়স, এক মাসও এখনও হয়নি, ওর পায়ে এত জোর, মানে কি বলবো তোমাদের। তো দেখো কিভাবে শুয়েছে, মানে এটাই বোঝাচ্ছে যে ভিডিও করো না, আমার সমস্যা হচ্ছে, আমার প্রবলেম হচ্ছে, আমি ভিডিওতে আসতে চাই না। আর আমাদের এই পুচকেটা এত বোঝে ভাবতে পারবে না, আমি কন্টিনিউ ওর সাথে কথা বলবো তো ও হা করে শুনবে। আর এই যে কান্না করছে, এখন ওর একটু খিদে পেয়ে গেছে, আর বড়দি ভাত খাচ্ছে, তাই ওকে কোলে নিয়ে একটু বসেছিলাম। ও এমনি একদমই কান্না করে না, বলো তো কখন কান্না করে? যখন ওর খুব খিদে পায় তখনই একটু ও কান্না করে।
তারপর মাসি বলছে তুমি স্নান করতে চলে যাও, আমাদের
হাসছো?
হাসছো সোনা, তুমি হাসি হাসি করছো, তুমি খেলা করছো।
দেন আমি ঘুমিয়ে গেছিলাম। তো সন্ধ্যাবেলা ঘুম থেকে ওঠার পর দেখলাম যে আমাদের ছোটনের হলো দিদিরা এসেছে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে আমাদের পুচকেরটার নামটা কি রাখা হয়েছে। তো ফার্স্টে তো যেদিন ভিডিও করেছিলাম, মানে ও এসেছিলো, তোমরা তো জানো যে ওর নাম ত্রিহান। তো ওর নাম রাখা হয়েছে ত্রিহান, যার অর্থ হলো ভগবানের আশীর্বাদ। আর ডাকনাম রাখা হয়েছে তান্না, মানে আমাদের তৌসিনীর ভালো মানে ভালো নাম তো তৌসিনী, আর ডাকনাম হলো তিন্নি, তাই এর নাম রাখা হয়েছে তান্না। তাহলে দুই ভাই বোন তিন্নি তান্না। তো কেমন হয়েছে নামটা অবশ্যই কিন্তু তোমরা জানিও, আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে। এই তান্নার নামটা কিন্তু বদ্দি রেখেছে, মানে ওর মাই রেখেছে। আর এই দেখো এসছে ওর দিদিরা দেখা করতে। এইদিকে পুচকেটা তো ঘুমিয়েই রয়েছে, একদমই ঘুম থেকে ওঠেনি। শুধুমাত্র এর দিদিরা দেখতে আসেনি, আমার দিদিও দেখতে এসছে, মানে আমার পিসির মেয়ে। এই যে হলো আমার পিসির মেয়ে, পুকলু দিয়েও দেখতে এসেছিলো মনাকে। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।